বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব রাজশাহী জেলা সম্পর্কে। রাজশাহী বাংলাদেশের একটি বিভাগীয় এবং পাশাপাশি জেলা শহর। রাজশাহী জেলা বাংলাদেশের বরেন্দ্র ভূমি হিসাবে পরিচিত। রাজশাহী জেলা বাংলাদেশের উত্তরবঙ্গের একটি জেলা এবং বিভাগীয় শহর। চলুন রাজশাহী জেলা সম্পর্কে কিছু তথ্য বিস্তারিত জানি। রাজশাহী জেলা প্রতিষ্ঠিত হয় 1772 সালে। রাজশাহী জেলার আয়তন 2425.37 বর্গ কিলোমিটার। পূর্বে রাজশাহী জেলা নাটোর, নওগাঁ এবং চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী জেলার সাথে যুক্ত ছিল। বর্তমানে রাজশাহী জেলার মেট্রোপলিটন থানা রয়েছে 12টি, যথাক্রমে বোয়ালিয়া, মতিহার, রাজপাড়া, শাহ মখদুম, চন্দ্রিমা, কাশিডাঙ্গা, কাটাখালী, বিমানবন্দর, পবা, কর্ণহার, দামকুড়া ও বেলপুকুর। রাজশাহী জেলাতে একটি সিটি কর্পোরেশন রয়েছে, সেটি রাজশাহী সিটি কর্পোরেশন। রাজশাহী জেলায় মেট্রোপলিটন বহির্ভূত থানা রয়েছে 8টি, যথাক্রমে গোদাগাড়ী, বাগমারা, তানোর, পুটিয়া, চারঘাট, বাঘা, মোহনপুর ও দুর্গাপুর। রাজশাহী জেলার সীমান্ত উত্তরে নওগাঁ জেলা, পূর্বে নাটোর জেলা, দক্ষিণে পদ্মা নদী, ভারতের পশ্চিমবঙ্গ ও কুষ্টিয়া জেলা, পশ্চিমে চাঁপাইনবাবগঞ্জ। রাজশাহী জেলাতে মোট উপজেলা রয়েছে 9টি, যথাক্রমে বাঘা, পুটিয়া, পবা, বাগমারা, তানোর, মোহনপুর, চারঘাট, গোদাগাড়ী ও দুর্গাপুর। রাজশাহী জেলাতে মোট 14টি পৌরসভা রয়েছে, যথাক্রমে তাহেরপুর, গোদাগাড়ী, নরহাটা, বাঘা, মুন্ডুমালা, কাকনহাট, কাটাখালী, ভবানীগঞ্জ, দুর্গাপুর, কেশরহাট, চারঘাট, তানোর, আড়ানি ও পুটিয়া। রাজশাহী জেলাতে ইউনিয়ন রয়েছে 71টি, গ্রাম রয়েছে 1728টি।
সাক্ষরতা আন্দোলনের নাম সন্দীপ। ঐতিহাসিক ও দার্শনিক স্থানের মধ্যে রয়েছে পৌরশাহ জমিদার বাড়ি, পুটিয়া রাজবাড়ি, বড় কুটি, বাঘা সোনা মসজিদ, হজরত শাহ মখদুমের মাজার, শিব মন্দির, বরেন্দ্র অনুসন্ধান সমিতি জাদুঘর, পুলিশ ট্রেনিং একাডেমি, চিড়িয়াখানা, পদ্মা নদীর বাঁধ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী কেন্দ্রীয় উদ্যান, বাংলাদেশ পুলিশ একাডেমি ইত্যাদি। উল্লেখযোগ্য ব্যক্তির মধ্যে রয়েছে আবুল হাসনাত মোহাম্মদ কামরুজ্জামান, রাজনীতিবিদ, বাংলাদেশের জাতীয় চার নেতার একজন। শাহ মখদুম এর মাজার, হজরত তারকান শাহ খান বাহাদুর সর্দার, হাফিজ বিনোদ বিহারী রায়, কবি মীর আজিজুর রহমান, মাওলানা মাদার বক্স ইত্যাদি ব্যক্তিগণ। নদ নদী রয়েছে পদ্মা, আত্রাই, মহানন্দা। সংসদীয় আসন রয়েছে 6টি। বাংলাদেশের 52তম আসন থেকে 57তম আসন রাজশাহী জেলায় সংসদ সদস্য রয়েছে। রাজশাহী জেলা বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ জেলা। বাংলাদেশের এ জেলায় রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয়, রয়েছে রাজশাহী ঐতিহ্যবাহী কলেজ রাজশাহী কলেজ, একটি কৃষি প্রধান জেলা রাজশাহী। এভাবেই রাজশাহী জেলা সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরা হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।